দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি পর্বেতে। আজকের স্বাধীন বাংলা টিভির কৃষি পর্বের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আমি রয়েছি খালেদ আহমেদ সামির, ভিডিও ধারণ করছেন বেলাল আহমেদ। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলভীবাজার সদর উপজেলার চার নং আপার কাকাবালা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড আগিউন এলাকা ধনজাস গ্রামে। এই মুহূর্তে যেই কৃষকের আহ সবজি খেতে আমরা দাঁড়িয়ে আছি, মূলত একজন কৃষক যিনি আনসার মিয়া, এক সময় পরিবারের চাহিদা মেটাতে গিয়ে শখের বসে সবজি চাষ করেন। সেই আনসার মিয়া তিনি আজ সবজি চাষের পাশাপাশি নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি প্রায় দেড় বিঘে জায়গার উপর প্রতিষ্ঠিত করেছেন সবজির বাগান। আর সেই সবজির বাগানে আমরা আজকে কথা বলবো একজন সফল উদ্যোক্তা কিংবা সফল চাষি। আমরা শুনবো আনসার মিয়ার জীবনের নতুন সফলতার গল্প। আমাদের সাথেই থাকুন।
আমি মনে করো ফার্স্টে মনে করো আনাজ তরকারি লাগিয়া ওই ছয় শতক জায়গা আলু ও মরিচ ও টমেটো অল্প করছি। তো দেখা যায় মাসের মধ্যে বেচা কিনা হয় দিন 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 পাঁচশো টাকা হয়, পনেরো হাজার টাকা মাসে আসে। তো এই হিসাবে আমার মনে মধ্যে উৎসাহিত যে আমি করলে আমার পরিবারও বাঁচবো ও আমি কিছু বেচছি কিছু টাকাও হয়। পরিবার আমার ছিল ছোট পরিবার, আর আমি টেকার মানুষ ছিলাম। এই হিসাবে কিছুদিন আগে করছিলাম, করার পরে মনে করে এক লগে মনে হয় চার পাঁচ বছর করছি, তুরা তুরা করছি, তো আমার পরিবারটা বাঁচিয়া গেছে। কিছু মাঝে মধ্যে চারশো পাঁচশো তিনশো ডেইলি বেচা কিনা করছি, কলম শাকও করছিলাম, পানির কলম। এইভাবে আমি বেচছি, সিমও বেচছি। আমরা সিলেটি ভাষায় কয় উড়ি, আর ঢাকাইয়া ভাষায় কয় সিম। মাঝে মাঝে মধ্যে ফেফাও বেচছি, ফেফাও আমি লাগাইছিলাম, নাগামরিচও লাগাইছি, কাঁচামরিচও আসিল। এইভাবে আমি চলছি। চলার মধ্যে এখন লাস্টে ওই গত দুই বছর যাবত আমার শরীরের মধ্যে অসুখ আইছিল, অসুখ থাকায় আমি করতে পারছি না, আমি বাদ দিলাইছি। এখন এই বছর আবার করার পর থাকি এখন দেখা যায় আমার আয় আয় ও আয় থাকায় এখন আমি করতে বাধ্য হয়েছি। এখন আমার মন খুশি, আমি এখন সাত পাওয়া জায়গা করছি। আলুও কিছু আমার ঘরের মধ্যে আছে, আর ক্ষেতের মধ্যে আরো রয়েছে। পাইমু আমি। বছরের মধ্যে আমার মাসের মধ্যে আয় পনেরো হাজার, আর বছরের মধ্যে মানে এক লাখ বিশ হাজার আয়। আর আমি মনে করো গরু আরো দুইটা আমার আছে ফালি, আর এই বছর আবার গরু খেতে এড়িয়ে লাগাইছে আরো পাঁচ কিয়ার চুক্তি আমি করছি, তো এটা তো দান হয়েছে। আর এখন খুব মনে করেন বর্তমানে ওই আমি চলাফেরা লাগি সবজি লিয়া বাজারও যাই, কোনো অসুবিধা হয় না, আমি বেচিয়া আমার পরিবার চালাইতে পারি।
একটা আম গাছও আছে, জাম গাছ আছে, আম গাছের মধ্যেও বউলা বছর বছর আসে, পানি দিই আমি। এই আম গাছের মধ্যে দশ হাজার বারো হাজার টাকা আট হাজার টাকা বিকে বছর আমার। আমি আরো বেশ করে করতাম চাই যে করলে উন্নয়ন থেকে যদি কোনো কিছু দেওয়া হয় সরকারিভাবে, তে আমার সাহায্য করলে আমি মনে করো আগে দিয়ে আরো অগ্রসর হইতাম পারি।